দক্ষিণ পূর্ব এশিয়ার এক কৌশলগত এলাকা মিয়ানমারের পশ্চিমাঞ্চল। বঙ্গোপসাগরের তীরে বিস্তৃত এই অঞ্চলেই দেশটির রাখাইন রাজ্য অবস্থিত। এই রাজ্যটির অবস্থান শুধু ভৌগোলিকভাবেই নয়, রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকেও বেশ গুরুত্বপূর্ণ। রাজ্যটি ঘিরে চলছে রক্তক্ষয়ী লড়াই, আর এই লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে রয়েছে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীটি মিয়ানমারের সেনা জান্তার কাছ থেকে পুরো পশ্চিমাঞ্চলের নিয়ন্ত্রণ ছিনিয়ে নেওয়ার দ্বারপ্রান্তে রয়েছে। 2021 সালে সেনা অভ্যুত্থানের পর থেকে মিয়ানমার এক অনন্ত গৃহযুদ্ধে নিমজ্জিত। জান্তা বাহিনী ও বিভিন্ন জাতিগত সশস্ত্র গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে অস্থির হয়ে পড়েছে দেশটির রাজনীতি ও অর্থনীতি। এই পরিস্থিতিতে আরাকান আর্মি অর্থাৎ এএ ধীরে ধীরে শক্তি বাড়িয়ে আজ পৌঁছে গেছে রাখাইন রাজ্যের শীর্ষে। এরই মধ্যে রাখাইনের 17টির মধ্যে 14টি শহর দখল করেছে আরাকান আর্মি। বাকি 3টি শহর সিত্তে, কিয়াউকফিউ ও মংডু এখনও জান্তার হাতে, কিন্তু সেগুলোই সবচেয়ে কৌশলগত। কেন? কারণ এখানে গড়ে উঠেছে চীন ও ভারতের বহু বিলিয়ন ডলারের প্রকল্প। ভারতের জন্য সিত্তে গুরুত্বপূর্ণ কাদালান মাল্টিমোডাল ট্রানজিট প্রজেক্টের কারণে, যা উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযোগের বড় আশা জাগিয়েছে। অন্যদিকে চীনের জন্য কিয়াউকফিউ গভীর সমুদ্রবন্দর তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের জন্য অন্যতম মূল প্রকল্প। এই বন্দর থেকে চীন সরাসরি বঙ্গোপসাগরে প্রবেশ করতে পারে, যা জ্বালানি ও বাণিজ্য নিরাপত্তার জন্য অপরিহার্য। বিশ্লেষকরা বলছেন, আরাকান আর্মি যদি রাজ্যের পূর্ণ নিয়ন্ত্রণ নেয়, তাহলে তারা চীন ও ভারতের এই বাণিজ্য পথে কর আরোপ করতে পারে। এর অর্থ শুধু মিয়ানমারের অভ্যন্তরীণ রাজনীতিই নয়, আঞ্চলিক ভূরাজনীতিও বদলে যেতে পারে। বিশ্লেষকরা বলছেন, যদি এমনটা ঘটে তাহলে এশিয়ার দুই পরাশক্তি চীন ও ভারতের অর্থনৈতিক স্বার্থ তখন নির্ভর করবে আরাকান আর্মির হাতে। অঞ্চলটিতে বর্তমানে প্রায় 20 লাখ মানুষ অনাহারের ঝুঁকিতে। জান্তা সেনারা রাজ্যে খাদ্য প্রবেশ বন্ধ করে দিয়েছে। তার উপর আরাকান আর্মির বিরুদ্ধে উঠেছে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, বিশেষ করে রোহিঙ্গাদের উপর নির্যাতন। একদিকে বিদ্রোহী গোষ্ঠী, অন্যদিকে জান্তা সেনা, এর মাঝে সাধারণ মানুষের জীবন নিঃশেষ হচ্ছে। এখন প্রশ্ন, আরাকান আর্মির উত্থান কি রাখাইনের স্বাধীনতার পথে নিয়ে যাবে, নাকি নতুন এক সংকটের দরজা খুলে দেবে? আর এর ফলে কি চীন ও ভারতের প্রভাব আরও বাড়বে, নাকি অঞ্চলটি পরিণত হবে নতুন এক সংঘর্ষের কেন্দ্রে? Bangla affairs news desk.